উত্তাল হয়ে উঠেছে রাজবাড়ি জেলার গোয়ালন্দ উপজেলার গোয়ালন্দ পাকবাসী বিগত চল্লিশ বছর আগে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরাল হক ওরফে নুরা পাগল ইন্তিকালের পর কাবাঘরের আদলে বানানো তার কবর ঘিরে শুরু হয় উত্তেজনা পরবর্তী সময়ে এই উত্তেজনাকে নিয়ন্ত্রণ করতে কয়েক দফা বৈঠক করে জেলা পুলিশ এবং উপজেলা পুলিশ এ সময় নুরাল পাগলের কবর সরাতে নুরাল পাগলের ভক্ত ও অনুরাগীদের সাত দিনের সময় দেয় রাজবাড়ি জেলা পুলিশ বিগত সাত দিনের সময় শেষ হলেও কবরটি না সরানোর কারণে গতকাল বৃহস্পতিবার রাজবাড়ি জেলা ইমাম কমিটি ও তৌহিদি জনতার সংবাদ সম্মেলন করে এবং আন্দোলনের ডাক দেয় তারই ধারাবাহিকতায় আজকে বিভিন্ন স্থান থেকে তৌহিদি জনতা এবং পোলামাই ক্রামগণ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং শিক্ষকেরা আন্দোলনে যোগ দেয় এবং নুরাল পাগলের রাস্তানায় আগুন দেয় এবং পুলিশের গাড়িও ভাঙচুর করে তৌহিদি জনতা।

নুরাল নামে একজন ব্যক্তি যিনি কখনো করেন নাই এমন একটি ব্যক্তি নতুন করে একটি ধর্ম প্রচার শুরু করেন কলেমা বিক্রি শুরু করেন কোরআনকে বলেন এই শুক্রবার জুবানাবাজ পরবর্তী বিক্ষোভ সমাবেশে এখানে উপস্থিত আছেন এই শহরের গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ ওলামা এক আর দাফন হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে তারা যে কর্মকাণ্ড পরিচালনা করছে সেটা ইসলামের সাথে যায় না কি বলেন আপনারা আপনারা সকলে অবগত আছেন যে আমাদের রাজবাড়ী ভলন্দ উপজেলায় নুরাল পাগলা নামে এক ভণ্ড মিথ্যা ইমাম মাহদিন নবী দাবিদার সে মৃত্যুর পূর্বেও জীবিত থাকা অবস্থায় মানুষকে পথ করেছে মৃত্যুর পরেও তার থেকে আরো বেশি ইসলাম ডিপ্লেকের মাধ্যমে মানুষদেরকে পথভ্রষ্ট করছে আমাদের জন্য মানা ফরজ এবং যেটা নিষেধ করেছে ওটা আমাদের জন্য মানা হারাম এই জন্য বলে দিতে চাই যারা আমাদের এত আলটিমেটাম দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজধানী প্রশাসন এখন আন্দোলন চুষ্তেছে